যুক্তরাষ্ট্রের প্রবাসী বাংলাদেশিরা যাতে সহজেই দেশে রেমিটেন্স পাঠাতে পারে সেজন্য নতুন মোবাইল অ্যাপ চালু করেছে সোনালী এক্সচেঞ্জ কোম্পানি ইনক। শুধু তাই নয়, রাষ্ট্রায়ত্ত সোনালী ব্যাংকের এই অঙ্গ প্রতিষ্ঠানটি যুক্তরাষ্ট্র থেকে পাঠানো রেমিটেন্সের ওপর সর্বোচ্চ ছয় শতাংশ বোনাস দিচ্ছে। নিউ ইয়র্কের জ্যামাইকার একটি রেস্টুরেন্টে সোনালী এক্সচেঞ্জের গ্রাহক সমাবেশ ও মোবাইল অ্যাপ এসইসিআই এর ক্যাম্পেইন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এ তথ্য জানানো হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন মূল প্রতিষ্ঠান সোনালী ব্যাংকের সিইও এবং ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ আফজাল করিম। বিশেষ অতিথি ছিলেন নিউ ইয়র্কে Bangladesh কনসাল জেনারেল মোহাম্মদ নাজমুল হুদা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সোনালী এক্সচেঞ্জ কোম্পানির সিইও দেবশ্রী মিত্র। সোনালী ব্যাংকের সিইও আফজাল করিম বলেন,
আপনারা সবাই জানেন যে Sonali Bank রাষ্ট্রের বৃহত্তম বাণিজ্যিক ব্যাংক। আমরা আমাদের প্রবাসী ভাইদের রেমিটেন্স পাঠানোর সুবিধার কথাটা বিবেচনা করে গত নভেম্বর মাসে একটি অ্যাপস ডেভেলপ করেছি এবং এটা আমাদের প্রবাসী ভাইদের দীর্ঘদিনের একটি দাবি ছিল যে তারা তাদের রেমিটেন্সটা যেন বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে, ব্যাংক অ্যাকাউন্টে অথবা তার এমএফএসে সহজে এবং তাৎক্ষণিকভাবে পাঠাতে হয় পাঠাতে পারেন। আমরা জানি যে আমাদের প্রবাসী ভাইরা সবাই অত্যন্ত ব্যস্ত, কর্মব্যস্ত সময় পার পার করেন বিদেশে বসে এবং দেশে কষ্টার্জিত রেমিটেন্সের টাকাটা পাঠান এবং এই টাকাটা অনেক সময় খুব প্রয়োজনে, যেমন আমাদের সাথে আমেরিকার সাথে একটা বিরাট, আমরা জানি যে প্রায় দশ থেকে বারো ঘন্টার একটা বিরাট ব্যবধান রয়েছে। আমাদের এখানে যখন আমেরিকাতে যখন দিন, Bangladesh এ রাত, একইভাবে আবার Bangladesh এ যখন রাত, আমেরিকাতে দিন। এই অ্যাপসটির সুবিধা হচ্ছে দিন রাত চব্বিশ ঘন্টা আপনি যখন চাইবেন তখনই পাঠানো সম্ভব এবং আপনাকে সেজন্য কষ্ট করে কোনো আউটলেটে যাওয়া দরকার নাই, কোনো ব্যাংকে যাওয়া দরকার নাই।
বর্তমানে শুধু New York, New Jersey, Maryland, Georgia, Florida ও মিশিগানের প্রবাসীরা এই সুবিধা পাবেন। আগামীতে যুক্তরাষ্ট্রের অন্যান্য এলাকায় চালুর চিন্তাভাবনা চলছে বলে জানানো হয়। আফজাল করিম বলেন, সম্প্রতি রেমিটেন্স পাঠানোয় যুক্তরাষ্ট্র প্রবাসীরা এগিয়ে গেছে, তাই সরকার এখানে বিশেষ গুরুত্ব দিচ্ছে। প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের কারণে দেশে এখন ডলার সংকট অনেকটা কমে এসেছে। Bangladesh ব্যাংক এ বিষয়ে কঠোর নজরদারি করছে, না হলে অসুস্থ প্রতিযোগিতার কারণে ডলারের দাম আরও বৃদ্ধি পেত। প্রবাসীরা বৈধ পথে ডলার পাঠানো অব্যাহত থাকলে সংকট আর থাকবে না বলে মন্তব্য করেন এই ব্যাংক কর্মকর্তা। অনুষ্ঠানে কনসাল জেনারেলের কাছে এনআইডি সহ বিভিন্ন জটিলতার বিষয় তুলে ধরেন প্রবাসীরা। পরে কনসাল জেনারেল নাজমুল হুদা বলেন, প্রবাসীদের কথা মাথায় রেখে সরকার চল্লিশটি দেশীয় বৈদেশিক মিশনে এনআইডি সেবা দেওয়ার পদক্ষেপ নিয়েছে। প্রথম পর্যায়ে দশটি দেশের মিশনে এটি চালু হয়েছে। সবচেয়ে বেশি প্রবাসী অধ্যুষিত মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এই সেবা আগে দেয়া হচ্ছে। দ্বিতীয় ধাপে আমেরিকা সহ দশটি দেশে এই সেবা দেয়া হবে। জানানো হয়, চলতি বছরের শেষ নাগাদ নিউ ইয়র্ক কনসাল জেনারেল থেকে প্রবাসীরা এই সেবা পাবে। গত নভেম্বর থেকে চালু হয়েছে সোনালী এক্সচেঞ্জ। দিন দিন আরও গ্রাহক বান্ধব হয়ে উঠছে প্রতিষ্ঠানটির লেনদেন। I B T V U S A, New York.